দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে থাকে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে আর কি। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে হাড্ডিসার গাভী গরু কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা, কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
চাইতেছি ছয়ষট্টি হাজার।
ছয়ষট্টি হাজার টাকা। কয় দাঁত বয়স?
আট লাখ
আট দাঁত বয়স। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
দাম করতেছে ষাট, দুই হাজার কম এরকম।
দুই হাজার কমও বলে ষাটের না? দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা দুই হাজার কমও বলে ষাটের। আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন গরুটা।
বাঙ্গাচুরা গরু দেখাইতেছে।
আচ্ছা চাচারটাও দেখামু, সুস্থ গরু দেখামু দেখি, আর তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি গরু দেখেন, হাড্ডিসার গাভী গরু। এই হাড্ডিসার গাভী গরুর একটু তথ্য দিব আপনাদেরকে, দেখি আপনাদেরকে একটু তথ্য দিব। এই গরুটা চাচা কেমন দাম চাচ্ছে? চাচা এটা কয় দাঁত বয়স চাচা?
এটা কানি হয়েছে।
কানিস হয়েছে কি আট দাঁত না?
হ্যাঁ,
আট দাঁত বলে। কেমন দাম চাচ্ছেন চাচা? দাম চাইতেছেন কেমন?
সত্তর।
সত্তর হাজার টাকা। এত ছোট গরু চাচা, এত দাম চাইলে ও কাস্টমারে কেমন দাম দিছে?
দাম কর পঁচপান্ন, ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলছে। কেমন নিয়ত আছে চাচা?
ষাট ষাট।
মোটামুটি ষাট হলে নিয়ত আছে। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাটে হাড্ডিসার গাভী গরু কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা, কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাটে হাড্ডিসার গাভী গরু ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশেও বেশ দুটি সুন্দর একটি দুটি হাড্ডিসার গাভী গরু। এই হাড্ডিসার গাভী গরুগুলোর আমরা আপনাদেরকে দাম দেখাবো, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। ভাইয়া এটা এই জোড়া কেমন দাম চাচ্ছ? জোড়া কি? জোড়া জোড়া কেমন দাম চাইতেছো ভাইয়া?
পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। কাস্টমারে কেমন দাম দিছে ভাইয়া?
পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
পঁয়ত্রিশ, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত দাম পাইছো। দর্শক বন্ধুরা দেখেন এই দুইটা জোড়া হলো সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত দাম পাইছে। বেশ বড় ফ্রেমের গরু আর কি। আপনাদেরকে একটু এই জোড়া গরুর দাম দেখানোর চেষ্টা করতেছি, দেখি। তারপরে আপনারা আপনাদেরকে আরো দেখাবো এই পাশে আরো কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দিব আর কি। ভাই কেমন দামে বিক্রি হলো ভাই এটা? সাতাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা সাতাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল আর কি। ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে আরেকটি গরু আছে, বেশ বড় ফ্রেমের একটি গরু। এই গরুটা দেখি কেমন বয়স, কেমন দাম চাচ্ছে। ভাইজান এটা কয় দাঁত বয়স হয়েছে বড় ভাই?
এটা দাঁত যারা
দাঁত যারা। কেমন দাম চাইতেছেন বড় ভাই?
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে বড় ভাই?
পঁচাশি বিরাশি।
পঁচাশি বিরাশি পর্যন্ত দাম দিছে। দর্শক বন্ধুরা দেখেন, এই গরুটা পঁচাশি, ভাইয়া বলতেছে সর্বোচ্চ বিরাশি পর্যন্ত দাম দিছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ বড় ফ্রেমের একটি গরু, হাড্ডিসার গাবি গরু। এ পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, আপনাদেরকে একটু তথ্য দিব, দেখাবো এবং কেমন দাম চাচ্ছে আপনাদেরকে একটু তথ্য দিব। কেমন আছেন চাচা?
ভালো আছি, ভালো আছে।
ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন চাচা?
তিনটা, এই দুইটা আর ওই একটা।
কোন তিনটা চাচা? এই দুইটা বড় বড়, এই দুইটা না?
হ্যাঁ,
এই দুইটা কেমন দাম চাইতেছেন চাচা?
দাম দিতেছি মনে করছি এক লাখ নব্বই, এক লাখ নব্বই।
হ্যাঁ, এক লক্ষ নব্বই দাম চাইতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এত দাম চাইলে কি কাস্টমারের দাম বলতে পারবো?
এখন কিনে আনছি যে
আচ্ছা, কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে চাচা?
কাস্টমারের অবস্থা দাম দিচ্ছে মনে করছে চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম দাম দিছে,
সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাইছেন না?
চল্লিশ পর্যন্ত।
ও চল্লিশও পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন নিয়ত আছে চাচা?
নিয়ত আছে যে মনে করেন যে নব্বই চাই, তা তো হবো না, দেড়শোর উপরে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেড়শোর উপরে বেচার নিয়ত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রি হয় নাই আজকে?
না, একটা বিক্রি করি, বাজার নরম।
আজকে বাজার খারাপ, নরম না? আচ্ছা চাচা, বেচা বিক্রি করেন চাচা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাটে হাড্ডিসার গাভী গরু কেমন দাম চাচ্ছে। এই পাশে আমার এক চাচা আছে। চাচা কেমন আছেন চাচা?
আল্লাহ রাখছে বলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। চাচা এটা কেমন দাম চাইতেছেন চাচা?
কোনটা?
এই লালটা
লালটা দাম চাইছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। দেখেন দর্শক বন্ধুরা, বড় ফ্রেমের একটি গরু, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে আমার চাচা। কয় দাঁত বয়স চাচা?
যারা আটটা
আট দাঁত। কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
দাম দিছে সত্তর, সত্তর একাত্তর, সত্তর ভাঙ্গা এরকম।
সত্তর একাত্তর, সত্তর ভাইঙ্গাও বলে।
হ্যাঁ, সত্তর ভাঙ্গা বলে।
দর্শক বন্ধুরা দেখেন, সত্তর ভাইঙ্গাও দাম দিচ্ছে আর কি। চাচা কেমন নিয়ত আছে?
পঁচাত্তর হলে ভালো হয়।
পঁচাত্তর হলে ভালো হয়। দর্শক বন্ধুরা দেখেন, আসলে যারা ব্যাপারী তারা তো বেশি বেচতেই সবাই চায়। পঁচাত্তর হলে চাচা বেচার নিয়ত করছে আর কি, সত্তর ভাইঙ্গা দাম বলতেছে। এই পাশে দেখি আরেকটি আপনাদেরকে গরু দেখাবো। এটা ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এটা কেমন দাম চাইতেছেন চাচা?
আশি,
আশি হাজার। কাস্টমারে কেমন দাম দিছে?
পঁচাত্তর করতে সত্তর করতেছে।
পঁচাত্তরে বলে, সত্তরে বলে। কয় দাঁত বয়স চাচা?
কানে উঠছে,
কানে উঠছে। এটা আপনার পালের গরু চাচা না ব্যবসার গরু?
আমরা কিনা করি না,
কেনা গরু না? মোটামুটি কেমন নিয়ত আছে চাচা?
আমরা তো আশি নিয়ে আছে আলামতে।
আশির নিয়ত আছে। আচ্ছা, দুই এক হাজার কম বেশি দিলে সেটা আলাদা কথা, তাই না?
এনে এর মধ্যে এনে দু এক হাজার কম বেশি এটা ভিন্ন কথা। আমার কাছে ভাঙ্গা ছিঁড়ে গেলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি চাচা, ধন্যবাদ চাচা। দর্শক বন্ধুরা দেখেন, এই গরুটা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে আরো কিছু হাড্ডি সার গাভী গরু দেখাবো।
এই পাশে আরেকটি শুকনো একটি হাড্ডিসার গাভী গরু। এই শুকনো হাড্ডিসার গাভী গরুটা দেখে আপনাদেরকে একটু দাম জানাবো, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
সত্তর হাজার চাচ্ছি।
সত্তর হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
ষাট, পঁয়ষট্টি, বাষট্টি এরকম।
ষাট, পঁয়ষট্টি, বাষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। মোটামুটি কেমন নিয়ত আছে বড় ভাই?
এই সাতষট্টি।
সাতষট্টি আটষট্টি। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই সাতষট্টি আটষট্টি হাজার হইলে এই গরুটা বিক্রি করার নিয়ত আছে। আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা অবস্থান করছি, এটি হলো নলিন হাট। নলিন হাটে হাড্ডিসার গাভী গরু ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে যে গরুটা আছে একটু বেশ মিডিয়াম সাইজের, ছোট সাইজের গরু, এই গরুটার কেমন দাম চাচ্ছে আপনাদেরকে তথ্য দেবো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই? পঁচপান্ন। কাস্টমারে কেমন দাম বলছে?
আটচল্লিশ,
সাতচল্লিশ,
সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ, আটচল্লিশ দাম দিচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাটের হাড্ডিসার গাভী গরু। ভাই এটা কেমন দাম চাইতেছে?
বায়ান্ন হাজার ভাই।
বায়ান্ন হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
পঁচল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ পঁচল্লিশ দাম দিচ্ছে না? কেমন নিয়ত আছে বড় ভাই?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার বেচার নিয়ত আছে। ধন্যবাদ ভাই আপনাদেরকে। ভাই এই গরুটা কেমন দাম চাইতেছেন বড় ভাই? এটা কেমন দাম চাইতেছেন? বায়ান্ন হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
পঁচল্লিশ, চুয়াল্লিশ হলে
চুয়াল্লিশ পঁচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন চুয়াল্লিশ পঁচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। ভাই কেমন নিয়ত আছে বড় ভাই?
সাত আট হাজার।
সাত আট হাজার টাকা হইলে বেচার নিয়ত আছে। দর্শক দেখেন প্রচুর আমদানি এই হাটটিতে। দেখেন শুধু গরু আর গরু, অনেক গরু আমদানি হয় এই হাটে। দামও তুলনামূলক ভাবে অন্যান্য হাটের থেকে কম আছে এই হাটে। যারা এই হাটে এসে গরু ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারবেন। যারা দুই একটি গরু, দুই চারটি গরু, দশটি গরু কিনতে চান এই হাটে এসে অবশ্যই কিনতে পারবেন। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে থাকে। দর্শক এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা বিক্রেতার, আলো আপনার দুশো টাকা। আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব দর্শক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।